নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ওং জেনবদ্ধবলিরাজং দানবেন্দ্র মহাবল তেনাত্তং প্রতিবন্ধনমে রক্ষমাচলমাচলঃ। জয় বাবা শিব শঙ্কর।
আপনাদের এখানে দেখা যাচ্ছে যে বাবার পুজোর আয়োজন হয়েছে, কত বছর ধরে এই পুজো হচ্ছে বা বাবার কি রূপের পুজো?
17 বছর ধরে, 2007 থেকে।
হ্যাঁ, এটা বলেছি। 2007 সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই প্রতিষ্ঠা দিবস আমাদের হয় ৮ই ফেব্রুয়ারি প্রতি বছর। যার জন্য এই ৮ই ফেব্রুয়ারি এই দিনটাতে আমরা ঠিক হ্যাঁ,
2008-এর 8ই ফেব্রুয়ারি।
বাবার কি রূপের পুজো হচ্ছে এখানে?
কি রূপে?
আবার ওই সে ভেতরে বললো তো মহেশ্বরী, হ্যাঁ বিশ্বেশ্বরী
বিশ্বেশ্বর, বিশ্বেশ্বরের বলছিলেন। হ্যাঁ,
বিশ্বেশ্বরী রূপে তো।
আর কিছু মন্দিরের কি ইতিহাস আছে বা পুজোটা চালু যে করলেন, কোনো স্বপ্ন পেয়েছিলেন কি, আদেশ পেয়েছিলেন, সেরকম কিছু কি ব্যাপার আছে নাকি, একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এই বিষয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যজিৎ দা আমাদের মূল কারিগর, আরেকজন নেই, চলে যায়।
হুম হুম।
অমলকে বল এখানে আসতে।
যে কীভাবে পেয়েছে আর কি, স্বপ্নাদেশ পেয়েছে না
হ্যাঁ, এখানে এসো, এখানে এসো, এই মন্দিরের সামনে।
পুজোর কি বৈশিষ্ট্য আছে একটু বলুন।
পুজোর বৈশিষ্ট্য বলতে আমরা আমাদের বাড়ির যেরকম
আরে আমাদের দুর্গা মন্দিরের সামনে, নিবেদিতা পল্লী দুর্গা মন্দির, নিবেদিতা পল্লী দুর্গা মন্দির,
পরিবারের জন্মদিন পালন করি, আমরা এখানে শিবকে যেদিন বেনারস থেকে এনে 2008 সালের 8ই ফেব্রুয়ারি এই মন্দির প্রতিষ্ঠা করি, তৎকালীন যারা ছিলেন পুজো উদ্যোক্তাদের মধ্যে তাদের অনেকেই আজকে নেই, মন্দির উদ্যোক্তাদের পরলোক গমন করেছেন।
নিবেদিতা পল্লী দুর্গা মন্দির, স্টেশনের পাশে, ডাউন প্ল্যাটফর্মের পাশে, নিবেদিতা পল্লী বৈদ্যবাটি স্টেশনের ডান দিকে, টিকিট কাউন্টার দিকে।
যার নামটা এই মন্দির বা এই পুজোর তৈরিতে উল্লেখ না করলে নয়, তিনি হচ্ছেন স্বর্গীয় মহাদেব চ্যাটার্জি। আর এই জমি দখল যখন করা হয় বা জমি নেওয়া হয়, সেই সময় যারা সঙ্গ দিয়েছিলেন ক্লাবের প্রথম প্রেসিডেন্ট আজকে দাঁড়িয়ে আছেন সভাপতি অনিল কৃষ্ণ ঘোষ মহাশয়। এই জমি নিয়ে আমরা যখন করি, এখানকার নাগরিকবৃন্দর দাবি ছিল, বিশেষ করে মহিলা সমাজের, যে তাদের শিবরাত্রিতে শিব পুজো করতে এবং নীলষষ্ঠীতে শিব পুজো করতে অসুবিধা হয়, যার জন্যেই এই শিব এবং এর সাথে এখানে দুর্গাপুজোর একটা পরম্পরা ছিল বরাবর, এবং কালী পুজো, এই নিয়ে।
ওদিকটা ঘোরাও,
এবং ধর্ম মানুষকে বিপদগামী করে না, ধর্ম মানুষকে সঠিকভাবে রাখে, চুরি করতে শেখায় না, মনটা সাধু থাকে, ওই জন্যে এই ধর্ম আচরণ করা হয়, যাতে আমরা আমাদের প্রকৃতকে ভুলে না যাই।
এটা ওদিকটা ঘুরিয়ে দাও।